2024 হতে চলেছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। সূর্যগ্রহণে সাবধান, নইলে তোলপাড় করবে জীবন। একদমই এই কাজগুলি করবেন না। তো কবে হতে চলেছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণ কোথায় কোথায় থেকে দেখা যাবে আর কোথায় কোথায় থেকে দেখা যাবে না, এবং কোন কোন রাশির উপর খারাপ প্রভাব পড়বে আর কোন কোন রাশির উপর ভালো প্রভাব পড়বে, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত সূর্যগ্রহণের লাইভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্রের গ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে, তা সূর্যগ্রহণ হোক কিংবা চন্দ্রগ্রহণ। প্রতি বছরে চারটি গ্রহণ হয়, দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণ, যার বিশেষ প্রভাব পড়ে সকল রাশির ব্যক্তিদের উপর। 2024 সালেও দুটি সূর্যগ্রহণ ঘটবে। বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটেছে 8ই এপ্রিল। এবার হতে চলেছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। অক্টোবর মাসের 2 তারিখে চলতি বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটবে। এদিনই পড়ছে সর্বপিত্ত অমাবস্যা। আশ্বিন মাসে এই অমাবস্যা পড়ায় একেই বলা হয় সর্বপিত্ত অমাবস্যা। এটি পিতৃপক্ষের শেষ দিনই হয়। সূর্যগ্রহণ শুরু হবে 2 অক্টোবর 9টা বেজে 13 মিনিট থেকে আর শেষ হবে 3টে বেজে 17 মিনিটে। মোট সূর্যগ্রহণ হবে 6 ঘন্টা 4 মিনিট। সূর্যগ্রহণ কিন্তু ভারত থেকে হালকা দেখা যাবে, তাই সূতক সময়ও কিন্তু বৈধ হবে না। 2024 সালের সূর্যগ্রহণ ভারত থেকে না দেখা গেলেও বিশেষ নানা দেশ থেকে এই গ্রহণ দেখতে পাবেন সকলে, যেমন দক্ষিণ আফ্রিকা, উত্তরাঞ্চল, আর্জেন্টিনা, ব্রাজিল, আটলান্টিকা থেকে দেখা যাবে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ এবং বাংলাদেশ থেকেও হালকা দেখা যেতে পারে। চলতি বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে বৃহত্তকার। এই সূর্যগ্রহণকে রিং অফ ফায়ার বলা হয়। বলা হয় চাঁদ সরাসরি পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে এলেও সূর্যকে পুরোপুরি ঢেকে রাখতেও সক্ষম হয় না। এই সময় একটি সোনার বলয় তৈরি হয়। চলতি বছর সকলে দ্বিতীয় সূর্যগ্রহণে রিং অফ ফায়ার দেখতে পাবেন। দ্বিতীয় সূর্যগ্রহণ খুব বিশেষ গুরুত্ব হতে চলেছে। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলারা বাইরে বেরোবেন না। কোনো রকম সূর্যের ক্ষতিকারক রশ্মি এবং নেতিবাচক প্রভাব যেন আপনার উপরে না পড়ে সেদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে আপনাকে। 2 নম্বর, গ্রহণ শুরু হওয়ার আগেই খেয়ে নেবেন। যদি কোনো খাবার থাকে তাহলে তুলসী পাতা দিয়ে ঢেকে রাখবেন। 3 নম্বর, গ্রহণের সময় ধারালো কোনো জিনিস ব্যবহার করবেন না। 4 নম্বর, সূর্যগ্রহণের সময় ঠাকুরের নাম করবেন, খারাপ চিন্তা করবেন না।